আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, সেপ্টেম্বর মাসের 15 তারিখ জানিয়ে দিব গত 24 ঘন্টার আপডেট ইনফরমেশনগুলো এই ভিডিওর মাধ্যমে। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট ইনফরমেশন আপনি দেখতে পাবেন। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য অনুযায়ী একটি নৌকা বিপদে পড়েছিল, যেটি লিবিয়া থেকে ছেড়ে আসার পর নৌকাটি আন্তর্জাতিক সমুদ্র সীমানায় বিপদে পড়ার পর 38 জন শরণার্থী ছিল, উদ্ধার এর জন্য বার্তা পাঠিয়েছিল অ্যালার্ম ফোনের কাছে। অ্যালার্ম ফোন যথারীতি সে তথ্য শেয়ার করেছে। অ্যালার্ম ফোনের ডাকে সাড়া দিয়ে ইতালি কর্তৃপক্ষ এই বিপদগ্রস্ত নৌকার শরণার্থীদেরকে উদ্ধার করেছে। স্পেশালি ধন্যবাদ, কর্তৃপক্ষ সময় উপযোগী সিদ্ধান্ত নিয়েছে, না হয় একটি দুর্ঘটনা ঘটতে পারত। লুইস মিসেল মাইক্রোব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আন্তর্জাতিক সমুদ্র সীমানায় অবস্থান করছে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে ইতালিতে হস্তান্তর করার জন্য। স্পেশালি ধন্যবাদ এনজিও সংস্থাগুলোকে, যারা বিপদগ্রস্ত শরণার্থীদেরকে ভূমধ্যসাগর থেকে উদ্ধার করে ইতালিতে হস্তান্তর করে থাকে। স্প্যানিশ কর্তৃপক্ষ দুটি নৌকা থেকে 37 জন শরণার্থী উদ্ধারের নতুন একটি তথ্য শেয়ার করেছে মাইক্রোব্লগিং সাইট এক্সে। আফ্রিকার বিভিন্ন দেশ থেকেই বর্তমান সময়ে স্পেন উপত্যকা দ্বীপগুলোতে রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে। ইউরোপীয় ইউনিয়নের এক প্রতিবেদন অনুযায়ী চলতি মাসে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত যেটা 21% শরণার্থী ইউরোপে প্রবেশ কমেছে, যা তাদের একটি সফলতা হিসেবে দেখছে তারা। যদিও লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক বাংলাদেশি এরই মধ্যে প্রথম স্থানে রয়েছে, যেটা আন্তর্জাতিক সমুদ্র সীমানা পার দিয়ে গেম দিয়ে ইতালি আসার ক্ষেত্রে। যখন সর্বশেষ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল তখন পর্যন্ত বাংলাদেশ সর্বোচ্চ শরণার্থী প্রবেশ নিয়ে 1 নম্বরে রয়েছে 2025 সালেও, যেটি ধারাবাহিক 2020, 22, 21, 23, 24-এর মতো। ডেকিনি নদীর উদ্ধার তৎপরতা শুরু করেছে আবারও। ভূমধ্যসাগরে আন্তর্জাতিক সমুদ্র সীমানায় থাকার অবস্থান নিশ্চিত করেছে সর্বশেষ এক বার্তার মাধ্যমে। এদিকে পোপ অভিবাসীদের স্বাগত জানানোর জন্য ল্যাম্পেদুসা হটস্পটকে ধন্যবাদ জানিয়েছে। বিশেষ করে সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক শরণার্থী জীবন এবং জীবিকার সন্ধানে আটলান্টিক সাগর, ভূমধ্যসাগর, এজিয়ান সাগর পাড়ি দিয়ে ইউরোপে আসছে, যার মধ্যে জনপ্রিয় হচ্ছে ল্যাম্পেদুসা হটস্পট, যেটি লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে শরণার্থীরা আসে। আর এই হটস্পটে কর্মরত প্রত্যেকটি ব্যক্তিকে স্পেশালি ধন্যবাদ জানিয়েছে পোপ ফ্রান্সিস। আগের পোপ ফ্রান্সিসের কথা আপনাদের নিশ্চয়ই মনে আছে, তিনি শরণার্থীদের জন্য খুবই ভূমিকা পালন করতো। আর পোপ ফ্রান্সিসের আন্তর্জাতিকভাবেই অনেক চাহিদা, বিশেষ করে পশ্চিমা বিশ্বের কাছে।
অ্যালার্মফোন রেডিও টেকনোলজির দেওয়া তথ্য অনুযায়ী 6 তারিখে ছেড়ে আসা 200 জন শরণার্থীর একটি নৌকার সন্ধান পাচ্ছেন না তাদের পরিবার। গাম্বিয়া থেকে স্পেনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল এই নৌকাটি। এখন পর্যন্ত তাদের কোনো অবস্থান নিশ্চিত করতে পারেনি। অ্যালার্মফোন রেডিও টেকনোলজি আন্তর্জাতিক সহযোগিতা কামনা করেছে এই বিপদগ্রস্ত শরণার্থীদের জন্য, যদিও এখন পর্যন্ত কোনো তথ্য নিশ্চিত করা যায়নি যে তাদের অবস্থান কি। এদিকে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে শরণার্থী ল্যাম্পেদুসা হটস্পটে প্রবেশ, আর এর সাথে যুক্ত হচ্ছে রেকর্ড সংখ্যক বাংলাদেশির ইতালি প্রবেশের নিশ্চয়তা।